দু হাজার পঁচিশ সালে যেসব রাজনৈতিক ঘটনা নজর কেড়েছে, তার থেকে বেশি নজর কাড়ল আজকের দিনের ঘটনা। ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির নতুন রাজনৈতিক দলের ঘোষণা করলেন।
যে আজকে নতুন দলের ঘোষণা, এটা অনেকটাই পূর্ব পরিকল্পিত এবং এটার মধ্যে উনি অনেকের সঙ্গে আলোচনা করেছেন বা এর পিছনে আরো অনেক লোকজন রয়েছে।
একটা কথা যেটার কথা বারবার বলছে, যে শব্দটা, সেটা হলো গদ্দার। গদ্দার শব্দটা শুনে এসেছিলাম এতদিন বিরোধী দলনেতা তার কথা নিয়ে, আজ শুনতে পাচ্ছি বা কিছুদিন ধরে শুনতে পাচ্ছি যে হুমায়ুন কবিরকে নিয়ে বলতে শুরু করলো।
কে গদ্দার কে গদ্দার না, এই বাংলার রাজনীতিতে এই আলোচনা করে কোনো লাভ নেই। এই কারণেই লাভ নেই যে এটা বলার কথা বলে পলিটিক্যাল শব্দে পরিণত হয়েছে। এবার
আজকে হুমায়ুন কবির একটা সরাসরি চ্যালেঞ্জ করেছে মুখ্যমন্ত্রীকে, তা হলো বাইশটি আসন জিতে দেখাক আগে মুখ্যমন্ত্রী, শূন্য করে দেবো। এক মন্দির মসজিদ, এটা কি দু হাজার ছাব্বিশের নির্বাচনে প্রভাব পড়তে পারে? এই যে মন্দির মসজিদ বা বাবরি মসজিদ তৈরি, আমরা দেখতে পেয়েছি ছয়ই ডিসেম্বর মাথায় ইট নিয়ে যেতে।
মন্দির মসজিদের রাজনীতি মানুষ চায় না, মানুষ কিন্তু চায় যেটা উন্নয়ন, শিক্ষা, বাসস্থান, কাপড়, এগুলো মানুষ চায়।
দু হাজার পঁচিশ সালে যেসব রাজনৈতিক ঘটনা নজর কেড়েছে, তার থেকে বেশি নজর কাড়ল আজকের দিনের ঘটনা। ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির নতুন রাজনৈতিক দলের ঘোষণা করলেন, নাম জনতা উন্নয়ন পার্টি। আমরা এই বিষয় নিয়ে কথা বলবো আমাদের ইন্ডিয়ান এক্সপ্রেস বাংলার প্রতিনিধি জয়প্রকাশ দাসের সঙ্গে। জয়দা, এই হুমায়ুন কবিরের নতুন রাজনৈতিক দল ঘোষণা হলো, এই রাজনৈতিক দল ঘোষণার যে প্রক্রিয়া এতদিন ধরে চলছিল, সে প্রক্রিয়াটা আমি তোমার মুখ থেকে শুনতে চাইছি যে কিভাবে হলো।
আসলে কোনো একটা জিনিস বা কোনো একটা বিষয় করার আগে একটা প্রক্রিয়া চলে, একটা সিস্টেম চলে নানা রকম ভাবে, মানে পরিবেশ তৈরি করা হয়। এক্ষেত্রে যেটা আমরা দেখেছি যে গত বছর ডিসেম্বর মাসেই ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির ঘোষণা করেছিলেন যে বাবরি মসজিদ করবেন, বাবরি মসজিদ প্রতিষ্ঠা করবেন মুর্শিদাবাদে। সেই ঘোষণার পর থেকে কিন্তু নানা রকম বিষয় উঠে আসছে। কিরকম তা হচ্ছে, হুমায়ুন কবির মাঝে মধ্যেই দলে এমন এমন কথা বলছিলেন প্রকাশ্যে দলের বিরুদ্ধে, উন্নয়ন নিয়ে, মুসলিমদের স্বার্থ নিয়ে, নানা বিষয় নিয়ে যেটা বলছিলেন সেটা কিন্তু সরাসরি দলীয় নেতৃত্বকে আঘাত করছিল এবং সংগঠন নিয়েও বলছিলেন। বারে বারেই তাকে ডেকেছে দলীয় নেতৃত্ব, তৃণমূল কংগ্রেসের শীর্ষ নেতৃত্ব ডেকেছে, সতর্ক করেছে, কিন্তু তিনি ফিরে গেছেন জেলায়, আবার বলেছেন, আবার ডেকেছে, আবার কোনো মিটিংয়ে বলেছেন যেরকম তুমি কেন বলছো, বলবে না, মুখ বন্ধ রাখো, ফিরে গেছেন মুর্শিদাবাদে, আবার সেই কথা বলেছেন। এটা কিন্তু বারে বারে হয়েছে গত বছর। শেষমেশ কি হলো, বাবরি মসজিদের শিলান্যাস হবে ছয় ডিসেম্বর, বাবরি মসজিদের শিলান্যাস হলো। ইতিমধ্যেই আবার নতুন দলের কথাও বলতে শুরু করলেন তিনি, বাইশে ডিসেম্বর দল ঘোষণা করবেন নতুন। যখন mamata banerjee গেলেন এর মধ্যে বহরমপুরে, সেখানেই হুমায়ুন কবিরকে কিন্তু দল সাসপেন্ড করলো। এতদিন কিন্তু বলে আসছিলেন, কিন্তু দল কি ভেবেছিল বা বুঝতে পারেনি উনি সত্যি কি করবেন কি করবেন না, বা অপেক্ষা করছিল, শেষমেশ কিন্তু তাকে সাসপেন্ড করতে বাধ্য হলো। এবং দেখা গেল যে আজকে তিনি নতুন দল ঘোষণা করে দিলেন। শুধু দল ঘোষণা করলেন না, তিনি কতগুলো প্রার্থীর নাম ঘোষণা করলেন কয়েকটি কেন্দ্রের, তিনি নিজের দুটো কেন্দ্রে প্রার্থী হবে সেটাও তিনি ঘোষণা করলেন, পাশাপাশি আরো অনেক নাম ঘোষণা করেছেন প্রার্থী হিসেবে, এবং আরো কত কেন্দ্রে প্রার্থী দেবেন সেটা বললেন, কর্মসূচিটা ঘোষণা করলেন। অর্থাৎ এই যে আজকে নতুন দলের ঘোষণা, এটা অনেকটাই পূর্ব পরিকল্পিত এবং এটার মধ্যে উনি অনেকের সঙ্গে আলোচনা করেছেন বা এর পিছনে আরো অনেক লোকজন রয়েছে। এইভাবে কখনো তো হয় না। উনি কদিন ধরে বলছেন, কিন্তু এই পরিকল্পনা এক মাসের নয়, গত বছর ডিসেম্বরে জানান দিয়েছিল। পরিকল্পনা কিন্তু অনেক আগেরই যে তিনি তৃণমূল কংগ্রেস এ থাকবেন না। দল যখন ওনাকে সাসপেন্ড করেছে তখন তার কোনো বিষয় থাকে না দলের সঙ্গে, নতুন দল করবেন, সেটাই আজকে আত্মপ্রকাশ পেল, যা আগামী দু হাজার বিধানসভা দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে তিনি লড়াই করবেন।
আজকে সারাদিনে আমাদের নিউজ রুম থেকে আমরা চোখ রাখছিলাম এই ঘটনার উপরে, কথা হচ্ছিল, একটা কথা বারবার মুখ্যমন্ত্রীর মুখে শোনা যাচ্ছিল। আজকে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মুখ্যমন্ত্রী সভা ছিল, একটা কথা যেটার কথা বারবার বলছিল, যে শব্দটা, সেটা হলো গদ্দার। গদ্দার শব্দটা শুনে এসেছিলাম এতদিন বিরোধী দলনেতা তার কথা নিয়ে, আজ শুনতে পাচ্ছি বা কিছুদিন ধরে শুনতে পাচ্ছি যে হুমায়ুন কবিরকে নিয়ে বলতে শুরু করলো। আহ মুখ্যমন্ত্রী নিজেও তৃণমূল কংগ্রেস দল গঠন করেছেন কংগ্রেস ছেড়ে এসে। তো এই গদ্দার শব্দটা তুমি কিভাবে দেখছো, যে গদ্দার শব্দটা বারবার ব্যবহার হচ্ছে?
এই গদ্দার শব্দটা এখন বাংলা রাজনীতিতে একটা সুপরিচিত শব্দে দাঁড়িয়েছে, কিন্তু যেভাবে দল পরিবর্তন হয়, রাজ্যের রাজনীতিতে হয়, সর্বভারতীয় রাজনীতিতেও হয়, সেটা গদ্দার মানে কে কাকে বলছে এই বিষয়টাই একটা বিভ্রান্তিকর বিষয় হয়ে দাঁড়াচ্ছে। হুমায়ুন কবির এর আগে কোন দল করেনি? কংগ্রেস করেছে, বিজেপি করেছে, তৃণমূল করেছে, নির্দল থেকেছে, আবার নিজে দল গঠন করেছে। মমতা বন্দ্যোপাধ্যায় কংগ্রেস করেছে, ভেঙে তৃণমূল করেছে। শুভেন্দু অধিকারী কংগ্রেস করেছে, তৃণমূল করেছে, বিজেপি করছে। এরকম ঘটনা এই রাজ্যে প্রচুর, মানে দুটো তিনটে দল করার সংখ্যাটা অনেক। কেউ দু হাজার একুশের নির্বাচনে যেটা হয়েছে, তৃণমূল থেকে বিজেপিতে গেছে, ভোটে হেরে গেছে, আবার তৃণমূলে ব্যাক করেছে। কে গদ্দার কে গদ্দার না, এই বাংলা রাজনীতিতে এই আলোচনা করে কোনো লাভ নেই। এই কারণেই লাভ নেই যে এটা বলার কথা বলে পলিটিক্যাল শব্দে পরিণত হয়েছে। এবার কি হয়, কোনো একটা দলে যখন কেউ নেতৃত্বে থাকে, সে বিধায়ক হোক, সভাপতি হোক বা সাংসদ হোক, তারা দলের অভ্যন্তরীণ কিছু নীতি কৌশল এগুলো জানে, ভোটের কৌশল, রাজনৈতিক কৌশল, সাংগঠনিক কৌশল জানে। আসলে বিষয়টা হচ্ছে সেই ব্যাপারটা তখন অন্য দলে গেলে এই দল থেকে তারাও বাইরে বিষয়টা নিয়ে যায়, তারা তখন সেই দলে প্রয়োগ করে বা নতুন দলে সেটাকে ইমপ্রুভ করে, সেই কারণে যেটা দাঁড়ায় ওই গদ্দার শব্দটা চলে আসে। কিন্তু এটা এখন যেভাবে দল পরিবর্তন চলছে, এই গদ্দার শব্দ চিরদিন চলবে, এটার কিছু বলার কোনো অবকাশ রাখে না।
দু হাজার একুশের নির্বাচনের আগে নওশাদ সিদ্দিকী নিজের দল গঠন করেছিল আইএসএফ। দু হাজার ছাব্বিশের নির্বাচন দু হাজার পঁচিশ সাল শেষ হতে চললো, শেষ একদম শেষ প্রান্তে এসে দাঁড়িয়েছি, সেখানটা হুমায়ুন কবিরের রাজনৈতিক দল। এই যে নির্বাচনের আগে যে রাজনৈতিক দল ঘোষণা, এটা কি ভোটে কি প্রভাব ফেলতে পারে?
এটা খুব ইম্পর্টেন্ট বিষয়। দু হাজার একুশের আগে যে দল গঠন করেছিল, সেই দলের কিন্তু মূল মাথা ছিল হচ্ছে আব্বাস সিদ্দিকী, পীরজাদা আব্বাস সিদ্দিকী। উনি পরিষ্কার আমাদের তখন বলেছিলেন যে যে নতুন দল গঠন হবে তার দায়িত্বে থাকবেন তার ভাই পীরজাদা নওশাদ সিদ্দিকী, এবং সেটা আমরা দেখলাম।
নওশাদ,
সেটা কলকাতা প্রেস ক্লাবে দু হাজার একুশ নির্বাচনের আগে সে নতুন দল ঘোষণা হলো, আইএসএফ, মুসলিম, দলিত, নানা সবাইকে নিয়ে একটা দল গঠন করলো, একুশে নির্বাচনের আগেই হয়েছিল। এইবারও যেটা দেখলাম দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন, তার ঠিক আগে হলো নতুন দল হুমায়ুন কবিরের নেতৃত্বে জনতা উন্নয়ন পার্টি। মানে এটার মধ্যে একটা মিল আছে, কিন্তু দুটো দলই হচ্ছে কিন্তু এমন একটা বিষয়কে কেন্দ্র করে মূলত, যদিও ওখানে আইএসএফ বলা হচ্ছে, এখানে জনতা উন্নয়ন পার্টি বলা হচ্ছে, কিন্তু তাদের মাথা কিন্তু দুজনেই কিন্তু মুসলিম সম্প্রদায়ের, এ নিয়ে কোনো দ্বিধা নেই। এবং হুমায়ুন কবির বারে বারেই বলে এসছে যে মুসলিম সম্প্রদায়কে এখানে দেখা হচ্ছে না, তাদের উন্নয়নে নজর দেওয়া হচ্ছে না, তাদের শিক্ষা, তাদের স্বাস্থ্য, তাদের উন্নয়ন কোনো কিছুতেই কিন্তু কোনো নজর দিচ্ছে না সরকার, সেটা কিন্তু বারে বারেই বলছেন হুমায়ুন কবির। সেই জায়গায় দাঁড়িয়ে নতুন দল, একুশের দল হচ্ছে নওশাদ সিদ্দিকীর, আর এইবারে দল হচ্ছে হুমায়ুন কবিরের। এই জায়গায় কিন্তু একটা মিল রয়েছে, দুটো দলের ক্ষেত্রে একটা বড় মিল রয়েছে।
এই উন্নয়নের কথা বলতে গিয়ে যে কথাটা কিছুদিন আগে এমআইএম ইন্টারভিউ করছিলে বা অন্যান্য রাজনৈতিক দলগুলো যা বলছে তা হলো এই যে মুর্শিদাবাদে স্বাস্থ্য, শিক্ষা অনুন্নয়নের কথা বারবার তারা বলছে, তাদের নেতা নেতৃত্বের মুখেও কথাটা আসছে, হুমায়ুন কবিরের মুখেও একই কথা। এটাই কোথাও একটা ভোট ব্যাংক বা ভোট প্রভাব পড়তে পারে কি দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে? এই যে এই জিনিসগুলো, যে স্বাস্থ্য খাতে কোনো উন্নয়ন নেই, শিক্ষাতে উন্নয়ন নেই কোথাও,
সত্যি এটা তো একটা মানে মানুষের স্বাভাবিক জীবনযাপনের ক্ষেত্রে শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান, হম এগুলো তো খুব স্বাভাবিক একটা বিষয়। এবং এইগুলোর যখন উন্নয়ন হয় না তখন তো মানুষের একটা প্রতিক্রিয়া দেখা দেয়। নানা রকম উন্নয়ন হয়েছে, হয়তো হাসপাতাল হয়নি, প্রতিক্রিয়া দেখা দেয়, তার প্রভাবও আছে।
প্রতিক্রিয়ারই প্রভাব।
এবং সেটাতে যখন বিরোধী দল থাকবে বা শাসক দলের বিরোধী যারা থাকবে, তারা বিষয়টাকে তো উত্থাপন করবেই যে এখানে দেখো হাসপাতাল হয়নি, হাসপাতাল থাকলেও চিকিৎসা হয়নি, এখানে কলেজ হয়নি, এখানে বিশ্ববিদ্যালয় হয়নি। সেটা যথারীতি হুমায়ুন কবির সেটাই করছেন।
এবং সেটা করে তো একটা ভোটের দিকে প্রভাব বিস্তার করার চেষ্টা করবেনই। এটা খুব স্বাভাবিক একটা রাস্তা ভোটের ক্ষেত্রে।
আজকে হুমায়ুন কবির একটা সরাসরি চ্যালেঞ্জ করেছে মুখ্যমন্ত্রীকে, তা হলো বাইশটি আসন জিতে দেখাক আগে মুখ্যমন্ত্রী, শূন্য করে দেবো। এই কথাটা বারবার কিন্তু কানে বাজছে, বা এটা এটা আমরা নিউজ রুমে আলোচনা করছিলাম এই বিষয়টা নিয়ে, তুমি বলছিল।
এ এটা একটা খুব ইম্পর্টেন্ট বিষয়, কেননা আমরা দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে দেখলাম আইএসএফ, কংগ্রেস, সিপিএম, বামফ্রন্ট একটা সামগ্রিক জোট করেছিল। সেখান থেকে জিতল কে? ভাঙড় থেকে শুধু নওশাদ সিদ্দিকী। কংগ্রেস, সিপিএম একটি আসনে পায়নি, বিধানসভা শূন্য হয়ে গেল। এই শূন্য নিয়ে নানা রকম ভাবে গত পাঁচ বছর ধরেই কিন্তু একটা চর্চা চলছে এবং শূন্য শূন্য বিধানসভা এটা শুনতে হচ্ছে এবং তাকেও সিপিএম কে প্রতিক্রিয়া দিতে হয়েছে এটা নিয়ে। কংগ্রেসের শূন্য। সাগরদিঘি বাই ইলেকশনে জোটের একজন প্রার্থী কংগ্রেসের বাইরন বিশ্বাস জিতে শূন্য মুক্ত হয়েছিল, কিন্তু আবার তাকে তৃণমূল দলে জয়েন করায় সে শূন্য কিন্তু মুক্ত হতে পারেনি কংগ্রেস বা সিপিএম। এইবার যেটা ভয়ঙ্কর চ্যালেঞ্জ করেছে হুমায়ুন কবির, যে মুর্শিদাবাদের যে বাইশটা সিট সেখানে তৃণমূলকে তিনি শূন্য করবেন, সেখানে একটি আসনও পেতে দেবেন। এটা একটা ইম্পর্টেন্ট বিষয় যে এত বড় একটা চ্যালেঞ্জ করলেন, কি দেখে বা তার সাংগঠনিক বিস্তার কতটা, এইটা কিন্তু একটা চিন্তার বিষয় যে এত সহজে শূন্য হবে, শুধুমাত্র মুসলিম অধ্যুষিত জেলা, মুসলিম ভোট এতটাই কেটে ফেলবে যে তৃণমূল সেখানে শূন্য হবে, এটা প্রশ্ন আসা স্বাভাবিক। রাজনৈতিক মহল সেটাই মনে করছে যে মুর্শিদাবাদ যেহেতু মুসলিম অধ্যুষিত জেলা, সেক্ষেত্রে মুসলিম ভোট তৃণমূল তেমন পাবে না, হুমায়ুন কবিররা এমন কিছু করবেন যার কারণে তৃণমূল শূন্য হবে।
একদম।
কিন্তু এটা এখনই বলার বিষয় নয়, এটা সময় সাপেক্ষ বিষয়। তবে কিছুটা হলে হয়তো বিপদে পড়বেন। মুসলিম ভোটে যদি টু পার্সেন্ট থ্রি পার্সেন্টও যদি সরে যায় তৃণমূল থেকে, তাহলে কিন্তু তৃণমূলের কিছুটা হলে বিপদ আছে। কেননা মুসলিম ভোট ব্যাংক তৃণমূলের কাছে একটা অবশ্যই বড় ভোট ব্যাংক এবং সেটা তৃণমূল নেতৃত্ব নিজেরাও স্বীকার করে। সেই জায়গায় মুর্শিদাবাদ মুর্শিদাবাদের মতন জেলায় যদি মুসলিম ভোট ব্যাংক কমে যায় তাহলে কিন্তু বিপদ আছে, এটুকু বলা যেতেই পারে।
আরেকটা জিনিস, সেটা হলো এই বছর এই জগন্নাথ মন্দির, দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধন করেছেন মুখ্যমন্ত্রী, জগন্নাথ মন্দির তৈরি হয়েছে। এই ছয়ই ডিসেম্বর শিলান্যাস করেছেন হুমায়ুন কবির বাবরি মসজিদের। মন্দির মসজিদ, এটা কি দু হাজার ছাব্বিশের নির্বাচনে প্রভাব পড়তে পারে? এই যে মন্দির মসজিদ বা বাবরি মসজিদ তৈরি, আমরা দেখতে পেয়েছি ছয়ই ডিসেম্বর মাথায় ইট নিয়ে যেতে।
এইটা একটা একটা উল্লেখযোগ্য বিষয়, যেটা হচ্ছে বারে বারে মানে কংগ্রেস সিপিএম এরা বলে আসছে বাইনারি পলিটিক্স, বিজেপি তৃণমূলের বাইনারি পলিটিক্স, একদম ধর্মীয় মেরুকরণ করে ভোট। বিষয়টা এমন একটা জায়গায় দাঁড়িয়েছে, যেহেতু ওখানে দীঘায় তৈরি হয়েছে জগন্নাথ মন্দির, তারপরে একটা দুর্গাঙ্গন তৈরি হবে নিউ টাউন রাজারহাটে, আর একটা মহাকালের ওখানে শিব মন্দির তৈরি হবে উত্তরবঙ্গে, এরই মধ্যে হুমায়ুন কবিরের বাবরি মসজিদ। এর মধ্যে আরো একটা উল্লেখযোগ্য বিষয় আছে, সম্প্রতি দুদিন আগেই মুর্শিদাবাদে আরেক জনসভায় তৃণমূলের বিধায়ক জাকির হোসেন তিনি ঘোষণা করেছেন কৃষ্ণ মন্দির করবেন এবং আরেকটা মসজিদ করবেন। মানে পশ্চিমবঙ্গের রাজনীতিতে মন্দির মসজিদ মন্দির মসজিদ, এটা কিন্তু খুব যে একটা স্বচ্ছ পরিবেশ বা মানে একটা পরি মানে কি বলা যায় এটাকে, যে রাজনৈতিক ক্ষেত্রে এই পরিবেশটা হয়তো অনেকে চান না যে ধর্ম এইভাবে যুক্ত হয়ে যাক, এটাও কিন্তু বাস্তব। মন্দির মসজিদের রাজনীতি মানুষ চায় না, মানুষ কিন্তু চায় যেটা উন্নয়ন, শিক্ষা, বাসস্থান, কাপড়, এইগুলো মানুষ চায়। কিন্তু সে জায়গায় দাঁড়িয়ে যে বাইনারি পলিটিক্সের কথা এতদিন ধরে বলে আসছে, এখনো বলছে কংগ্রেস সিপিএম, সেটা কিন্তু অনেকটা দেখা যাচ্ছে, কিন্তু এটাও অস্বীকার করার কোনো জায়গা নেই।
আর একটা জায়গা, সেটা হলো দু হাজার ছাব্বিশ নির্বাচনের আগে মুখ্যমন্ত্রী বারবার শুভেন্দু অধিকারীর কথা বলেছে, মাথা ব্যথার কারণও বটে। বিরোধীরাও অভিযোগ করছে শুভেন্দু অধিকারী দিনকে দিন মমতা বন্দ্যোপাধ্যায় মাথা ব্যথার কারণ হচ্ছে। এখন হুমায়ুন কবিরের নতুন রাজনৈতিক দল, এই রাজনৈতিক দল কি মুখ্যমন্ত্রী মাথা ব্যথাটাকে আরো একটু বাড়ালো?
মাথা ব্যথা কতটা হবে জানি না, তবে কিছুটা তো চিন্তার বিষয় দাঁড়াবেই। কারণ হচ্ছে এরা যেহেতু একশো তৃণমূলে ছিল, শুভেন্দু তৃণমূলে ছিল, বেরিয়ে এসে তৃণমূলের রণকৌশল হোক, যেটা ভোটের কৌশল, সাংগঠনিক কৌশল অনেকটা তিনি জানতেন। হুমায়ুন কবির তৃণমূলে ছিলেন, সেটা কিছুটা জানেন। পাশাপাশি যে মুসলিম সম্প্রদায়ের অনুন্নয়ন নিয়ে উনি যে সোচ্চার হয়েছেন, যে সত্যি হয়নি, এবং এটা ক্ষেত্রে কিন্তু প্রতিক্রিয়া দেখা যাচ্ছে মুর্শিদাবাদের বিভিন্ন জায়গাতেও। বিশেষ করে যে ঘটনা ঘটেছিল ওখানে সুতিতে এক জনসভায় মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে ওয়াকফ নিয়ে যে যে আন্দোলন করতে হলে দিল্লি গিয়ে আন্দোলন করো, এখানে আন্দোলন করতে পারবে না, আমরা বুঝে নেবো ব্যাপারটা। তা ওরা ভেবেছিল বুঝে নেবে, যেটা ওদের বক্তব্য যে বুঝে নেবো, ভেবেছিল যে হ্যাঁ উনি বুঝে নেবেন। তারপর যখন পোর্টালে ওয়াকফ সম্পত্তি তোলা হচ্ছিল তখন বুঝে কি উঠে যাচ্ছে, মানে আমরা তাহলে কি করব। এই জায়গাটা কিন্তু হুমায়ুন কবির।
শেষ বিষয় যেটা, দু হাজার ছাব্বিশের নির্বাচন আমরা সবাই জানি, সবাই তাকিয়ে রয়েছে সেই নির্বাচনে কি হতে চলেছে, পাখির চোখ করে রেখে দিয়েছে। দু হাজার ছাব্বিশ নির্বাচনের আগে আহ বাবরি মসজিদ, এই মন্দির, জগন্নাথ মন্দির, মহাকাল মন্দির, এই যে যে জিনিসটা চলছে, বা যেটা আগেও কথা হচ্ছিল যে এখানটায় বাংলার রাজধানী মুর্শিদাবাদ, বাংলার রাজধানী মুর্শিদাবাদ, মুর্শিদাবাদের দিকে সবার নজর থাকার কথা। মুর্শিদাবাদ কি শিরোনামে উঠে আসছে আস্তে আস্তে, বা ছাব্বিশে এই যে মন্দির মসজিদ, হুমায়ুন কবিরের রাজনৈতিক দল, যে পরিস্থিতি বিভিন্ন ধরনের, তার উপরে রাজ্যে এসআইআর, সবকিছু মিলে কি মুর্শিদাবাদকে একটা কেন্দ্রবিন্দু, রাজনীতির কেন্দ্রবিন্দু তৈরি হতে চলেছে, যেটা বিশাল বড় প্রভাব পড়তে চলেছে ছাব্বিশের নির্বাচনে মুর্শিদাবাদ?
আসলে মুর্শিদাবাদ এমনিতেই ছাব্বিশ নির্বাচনের আগে পঁচিশেই আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে এসেছে। আরেকটা বিষয় না বললেই নয়, উল্লেখ করতেই হয়, এই মুর্শিদাবাদে, ওটা রাজ্যে তো হয়েছিল, বিশেষ করে মুর্শিদাবাদে দু হাজার একুশ সালে মূল ইস্যু ছিল এনআরসি।
এবং সেটাই ওখানকার কংগ্রেস নেতৃত্ব, সিপিএম নেতৃত্ব যারা বিরোধী রয়েছে তাদের বক্তব্য। একুশ সালের এনআরসি কি করে ভোটের পরে উবা উবে গেল, উধাও হয়ে গেল এনআরসি ইস্যুটা, মানে ওদের বক্তব্য এই এনআরসি ইস্যুকে কেন্দ্র করে এই ভোটের বিভাজন করা হয়েছিল, মুসলিম ভোট হিন্দু ভোট বিভাজন করা হয়েছিল, সেভাবেই তৃণমূল ওখানে জয় পেয়েছিল। এটা কিন্তু অধীর চৌধুরী গতকালও বলেছেন। মানে একুশ সালের নির্বাচনে এনআরসি ছিল, এনআরসি উঠে গেছে, এইবারে নির্বাচনে কিছু হবে কেন? মুসলিম ভোটটা ওখানে একটা প্রাধান্য, মুসলিম ভোট যে পাবে সে জিতবে, যে পাবে না তার পক্ষে সব কেন্দ্রে জেতা সম্ভব নয়, দু একটা কেন্দ্র বাদ দিলে। সেই জায়গায় দাঁড়িয়ে একসময়ের যে নবাবের রাজধানী যে মুর্শিদাবাদ, সে কিন্তু ইতিমধ্যে এবারে চর্চায় চলে এসছে এবং ছাব্বিশ বিধানসভায় মুর্শিদাবাদের দিকে সকলের নজর থাকবে। প্রথমত বাইশটা সিট রয়েছে ওখানে, পাশাপাশি এই মুর্শিদাবাদের পাশেই মালদা, তার পাশে দিনাজপুর, এই যে সামগ্রিক অঞ্চল এবং সেখানে যে মুসলিম অধ্যুষিত অঞ্চল রয়েছে সেখানেও এই প্রভাব কতটা বিস্তার করবে সেটাও কিন্তু একটা প্রশ্ন থেকে যায়। অতএব মুর্শিদাবাদ কিন্তু একটা চিন্তার বিষয় তৃণমূল কংগ্রেসের কাছে। এবং দু হাজার ছাব্বিশ নির্বাচনে এখানে কোন দল জিতবে তা এখন কিন্তু প্রকাশ্যে বলা যাচ্ছে, মানে বলা যাচ্ছে না। শুধু এই না যে কার সঙ্গে জোট হবে, কি সমীকরণ হবে, সেটাই কিন্তু খুব জটিলতায় তৈরি জটিলতা তৈরি হয়েছে তা নিয়ে, সেটা এখনই কিন্তু স্পষ্ট নয়, একেবারে স্পষ্ট নয়। তবে মানুষের নজর, রাজনৈতিক মহলের নজর মুর্শিদাবাদ জেলার দিকে থাকবে।
যে জায়গাটা একদম না বললেই নয়, শেষ বলেও তবুও শেষ করা যায়নি, ব্রিগেড নিয়ে কথা বলেছিল যে ব্রিগেড করবে, ইভেন আমাদের কলকাতা পৌরসভা যেখানটায় মেয়র ফিরহাদ হাকিম বসেন সেটাও ঘেরাও করার কথা বললো, সেটাও জানতে চাইবো যে যে পুরো জনসমুদ্র নিয়ে এসে ব্রিগেড মাঠ ভর্তি করবে, প্রয়োজনে ফিরহাদ হাকিমের অফিস ঘেরাও করবে।
ইয়েস, এই একটা অত্যন্ত, এটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়। বাংলার রাজনীতিতে ব্রিগেড শব্দটাই একটা গুরুত্বপূর্ণ, মানে শক্তি প্রদর্শন বা ক্ষমতা জাহির যাই বলো না কেন সেটা ব্রিগেড সভা করেই হয়। এটা আমরা দেখে এসেছি, দীর্ঘদিন ধরেই দেখে এসেছি, বামফ্রন্ট আমলেও দেখা গেছে। তা আজকে হুমায়ুন কবির ওই মঞ্চ থেকে ঘোষণা করেছেন একত্রিশে জানুয়ারির মধ্যে ব্রিগেডে জনসভা করবেন। আর ফিরহাদ হাকিম নিয়ে যেটা বলেছেন মেয়র কলকাতার, যে তিনি যদি সেরকম কিছু করেন বা ওনাদের যদি মনে হয় তাহলে এই কলকাতার যে মেয়রের অফিস সেখানে ওই লক্ষাধিক লোক নিয়ে ঘেরাও করবেন। তিনি আজকে মঞ্চ থেকে হুঁশিয়ারি দিয়েছেন। এছাড়া অনেক রকম হুঁশিয়ারি দিয়েছেন, যদি পুলিশ থানা বেশি বাড়াবাড়ি করে থানাকে আটচল্লিশ ঘন্টা বাহাত্তর ঘন্টা সময় দিয়ে সে ইট খুলে নেবেন প্রয়োজন, এটাও বলেছেন। তো ব্রিগেডের ক্ষেত্রে যেটা বলি, ব্রিগেডটা ক্ষমতা জাহির করে যে কোনো রাজনৈতিক দলের ক্ষেত্রে একটা কর্মসূচি।
যায়
এই কর্মসূচি কিন্তু আজকে উনি ঘোষণা করে দিলেন, তার মানে লক্ষ্যটা কিন্তু অনেকটা দূরে। যে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন একুশ সালে যেমন অনেকেই ব্রিগেড করেছিল, কিংবা একুশের আগেও যারা ব্রিগেড করেছিল ভিড় হয়েছে, কিন্তু এখানে একটা প্রশ্ন শশী, সেটা হচ্ছে ব্রিগেডের ভিড় বা কোনো জনসভার ভিড় সেটা কি ভোট বাক্সে প্রতিফলিত হয়?
একদম।
এইটা নিয়ে কিন্তু প্রশ্ন থাকে।
সেটা কিন্তু আজকে চ্যালেঞ্জ নিয়েছে নিজে নিজেই যে উনি ব্রিগেড জনসভা করবেন এবং লক্ষাধিক মানুষ সেখানে যাবে, ভিড় ভিড়াক্রান্ত হবে ওখানটা। সেই জনসভার কথা আজকে উনি ঘোষণা করে দিয়েছেন। এই জায়গায় দাঁড়িয়ে মূল প্রশ্ন যে আমি জনসভা করব, লোক আসবে, তারা ভোট দেবে কিনা। বামফ্রন্টের ব্রিগেডে আমরা দেখেছিলাম প্রচুর লোক, সোশ্যাল মিডিয়াতে ছবি ভাইরাল, নানা কিছু, কিন্তু কার্যক্ষেত্রে ভোট বাক্সে প্রভাব আমরা দেখিনি।
সোশ্যাল মিডিয়াতে আমরা সেই ছবি দেখে অনেকেই
বিভিন্ন জনসভাতেও হয়, যখন একটা সময় আমরা দেখতাম যারা দিল্লি থেকে যখন নেতারা আসতো, এটা বলছি বামফ্রন্ট আমলের সময় ইন্দিরা গান্ধী আসতেন বা তারপরে রাজীব গান্ধী এসছেন, রাহুল গান্ধী এসছেন, লক্ষাধিক লোক মাঠে, লক্ষাধিক লোক, কেউ বলতেন দেখতে যাচ্ছে, কিন্তু আমরা ভোটের শেষ সময় সেই প্রভাব দেখিনি আমরা সেই সময়। এখনো এটাও ঘটনা, রিফ্লেকশন ভোটে কতটা পড়বে সেটা বলা যায় না, একেবারেই বলা যায় না।
রিফ্লেকশনটা আমরা দেখি।
তবে হ্যাঁ, কিছুটা বলা যায় যে সাংগঠনিক কিছুটা ভিত্তি আছে, তাই কিছু লোক এসছে, এটাও বলা যায়। একদম যদি সাংগঠনিক শক্তি না থাকে, একদম ফাঁকা থাকে, তাহলে কিন্তু ভিড়টাও কিছুটা করা যায় না। সেই জায়গা দিকে দাঁড়িয়ে ব্রিগেডে জনসভা করা, ব্রিগেডে শক্তি প্রদর্শন করা, ব্রিগেডে ক্ষমতা প্রদর্শন করা, সেটা কিন্তু আজকে উনি জানিয়ে দিলেন যে তারা ব্রিগেড করছেন, জানুয়ারির মধ্যেই করছেন। এখনো কোনো দল কিন্তু ছাব্বিশ বিধানসভার আগে ব্রিগেড করার কথা ঘোষণা করেননি। আজকে নতুন দল ঘোষণা করেই কিন্তু ব্রিগেডে জনসভা করার কথা ঘোষণা করলেন হুমায়ুন কবির।